আচ্ছা, আর এক ভাই জিজ্ঞাসা করেছেন যে তাকফিরি ফেতনা খারেজিদের কিভাবে শেষ করে দিয়েছে। মানে আপনার এই এক আলোচনায় পেয়েছিলাম যে 90-এর দশকে মনে পড়ছে শেষ হয়ে গেছে, মানে খারেজিদের উসুল কিভাবে চেইনের মাধ্যমে। আচ্ছা, এটা হলো আলজেরিয়ার ইয়া নিয়ে আমি লিখেছিলাম, এটা আমার বড় একটা লেখার একটা অংশ, সেখান থেকে আসছে। আলজেরিয়াতে মূলত হলো ওই সময় মানে আফগানিস্তানের পরবর্তীতে যারা আফগানিস্তানে যুদ্ধ করতে আসছিলেন তারা অনেকে পরবর্তীতে আল কায়দার অংশ হয়ে আপনার আল কায়দার সাথে ইয়া করে তারা আলজেরিয়াতে একটা জিহাদি মুভমেন্ট গড়ে উঠায় তারা। তো আল কায়দার যে জিহাদি মুভমেন্টটা, সশস্ত্র জিহাদি মুভমেন্ট, এইটা গড়ে ওঠার পরে তারা ওইখানে আপনার ইবনে তাইমিয়া এবং সালাফি যে মানহাজ আছে এই মানহাজে তারা আকিদা চর্চা করে মানুষকে ইয়া করতে থাকে, দাওয়া দিতে থাকে। তো এই দাওয়াটা একসময় গিয়ে তাদের ভিতরে প্রচণ্ড রকমের তাকফিরি মনোভাব গড়ে তোলে। এই তাকফিরি মনোভাবটা এতটা বেশি প্রকট হয়ে যায় যে খোদ তারা আল কায়দার যেই লিডার যারা জাওয়াহিরি বা আরও আরও এই পর্যায়ে এবং বা অন্য অন্যদেরকেও তাকফির করা শুরু করে এবং তাদের কিতাবাদি পোড়ায় দেয়, জ্বালায় দেয়। এরপরে গিয়ে তারা প্রচণ্ড রকমের আপনার ম্যাসাকার করে। এগুলো হিস্ট্রিক্যালি পরবর্তীতে আবু মুসাব সুরি, হ্যাঁ, আল কায়দার একজন মাস্টার মাইন্ড, উনি এগুলো শাহাদাতি ফি আপনার ফি জিহাদিল জাজায়ের সম্ভবত কিতাবের নাম, ওই কিতাবে উনি ডিটেলসে একেবারে উনি ডকুমেন্ট করেছেন যে আমার অভিজ্ঞতা কি, এই সময় আমি কোথায় ছিলাম, কাদের সাথে মিশেছি, বাস্তব ঘটনাগুলো কি হয়েছে, কিভাবে ঘটছে, কারা এটার জন্য দায়ী। তো ওই সময়টাতে কায়দা বা এরকম যারা আপনার খারিজি ইয়ার সাথে জড়িত তাদের চিন্তা চেতনা এবং এইখানে আরও কিছু আবু কাতাদা ফিলিস্তিনি বিশেষ করে আরও কয়েকজনকে এরকম দায়ী করছেন আবু মুসাব সুরি, যারা ইংল্যান্ডে বসে বসে এই ধরনের বড় ধরনের খারেজি চিন্তা ফিকিরকে তারা মানে ইন্টেলেকচুয়াল সাপোর্ট দিচ্ছিল। হ্যাঁ, তো শাহাদাতি ফি জিহাদিল জাজায়ের এই কিতাবের ভিতরে অনেকগুলো ইনসাইট আছে এবং ওই সময়ের পত্রপত্রিকা খোদ ইংল্যান্ডে বসে এই ধরনের পত্রিকা ছাপাইতো এবং ছড়াইতো, যেখানে এই তাকফিরগুলো প্রমোট করা হয়েছে। তো এই জন্য মূলত হলো যে খারেজি মুভমেন্টগুলো এটা ঐতিহাসিকভাবে একটা সত্য কথা, আমি এটা নিয়ে একটা ভিডিওতে বলেছিলাম, সম্ভবত একটা ওয়াহাব ইবনে মুনাব্বিহের কথা, ওই কথার একটা অংশ যে উনি বলেছিলেন যে খারেজিয়াত এইটা একটা সেলফ ডিস্ট্রাকটিভ একটা মুভমেন্ট, মানে এইটা যতটা অগ্রসর হবে তত এটার ভিতরে ধ্বংসকে সে টেনে নিয়ে আসবে। এটা কাইন্ড অফ একটা ক্যান্সার কোষের মতো, যে ক্যান্সার কোষ যত টাইম যাবে সে ধ্বংসের দিকে যাবে আর কি। তো ডিস্ট্রাকটিভ যে মাইন্ডসেট এবং ডিস্ট্রাকটিভ মাইন্ডসেট থেকেই খারেজিয়াতের সূচনা। তো এইখানে যেটা হয় সেটা হলো যে খারেজিরা যদি তাদের মুখালেফ অন্য কাউকে তাকফির করার সুযোগ না পায় তাহলে তারা নিজেরাই দলে দলে ভাগ হয়ে যায় এবং আরও ডিস্ট্রাকশনের দিকে যায়। তো এইটা খোদ এখন আপনারা যদি হিস্ট্রিটা দেখেন, আল কায়দা আপনার আল কায়দা থেকে দায়েশ, দায়েশ থেকে আরও আরও অনেকগুলো ফেরকা পরবর্তীতে হয়েছে। আমি এগুলো নিয়ে অনেক লিখেওছি এবং কথাও বলেছি। হ্যাঁ, দায়েশের ভিতরে কয়েকটা গ্রুপ একটা আরেকটা গ্রুপের সাথে ফাইট করে ধ্বংস হয়েছে। যে দায়েশের পতনটা অনেকে বলে যে আমেরিকার না, এদের অনেক বিশাল সাম্রাজ্য তৈরি হয়ে গিয়েছিল। এদের মূল পতনের মূল কারণ হলো ইন্টারনাল ফাইটিং। এবং দায়েশের ভিতরে একটা হাজিমি যে গ্রুপ, এরা সবচেয়ে টপ তাকফিরি এটা ওয়ার্ল্ডের ভিতরে। এরা খোদ আবু বকর আল বাগদাদি এবং দায়েশের দেরকেও তাকফির করতো। তো দায়েশ তো দুনিয়া সবাইকে তাকফির করে, সব আলেম উলামা, সব জামাতকে তাকফির করে দায়েশ। সেখানে আপনি চিন্তা করেন যে এদের তাকফিরি চিন্তা তার কত কট্টর, যে হাজেমিরা খোদ দায়েশের টপ লিডারদেরকে তাকফির করছে। পরবর্তীতে এরা ফাইট করছে নিজেরা নিজেরা, হাজেমিরা এবং অন্যরা। ওইখানে দুইটা গ্রুপ ছিল, একটা গ্রুপের নাম হলো হাজেমি আর একটা হলো বিন আলী গ্রুপ বলে আর কি। তো বিন আলিয়া যারা ছিল, হাজেমি, বাগদাদি গ্রুপ, এইগুলো সব একজন আরেকজনের বিরুদ্ধে তাকফির করছে। পরবর্তীতে এই যে এখন যে জুলানি, যে আবু মোহাম্মদ আল সম্ভবত জুলানি, এই হায়াত তাহরির শাম, সে দায়েশ ছিল। তারপরে এনারা এই জিনিসগুলো এক্সপিরিয়েন্স করছে, এক্সপিরিয়েন্স করে এদের খারাপিগুলো সচক্ষে দেখছে, দেখে দেখে তারপরে এগুলো থেকে বের হয়ে আসছে। তো এই জন্য এরা হলো এক্সপিরিয়েন্স করে করে বুঝছে তিক্ততা। এগুলো নিয়ে অনেকে লিখছে, আবু মারিয়া আল কাহতানি, হ্যাঁ, তারপর আরও আরও অনেকে লেখালেখি আছে, কিতাবাদি লিখছে যে কত ভয়ঙ্কর, এবং এই ভয়ঙ্কর জিনিসগুলো আমাদের সামনে আসে নাই। এদের এটা নিয়ে ডকুমেন্টেশন হওয়া দরকার, লেখালেখি হওয়া দরকার, চিত্র হওয়া দরকার। সমস্যা হলো যে এই ডিস্ট্রাকটিভ মুভমেন্টগুলো যে মুসলিম উম্মাহের ভিতরে কী পরিমাণ ক্ষতি করছে এবং কী পরিমাণ জেনোসাইডের সাথে অংশীদার এরা, কী পরিমাণ অপরাধের সাথে জড়িত, এইগুলো আসে না। অমুসলিমরা কি করে, সবাইকে ঢালাওভাবে মুসলিমদের দোষ দিয়ে দেয়, আর মুসলিমরা এটাকে বলে যে অমুসলিমদের প্রোপাগান্ডা হিসেবে ইয়া করে দেয়। মাঝখান দিয়ে যেটা হয় সেটা হলো যে এই যে মানে ক্রিমিনাল গ্রুপ যেগুলো, যারা ইসলামের নামে, জিহাদের নামে বা আরও আরও ভালো ভালো টার্মিনোলজি ইউজ করে জেনোসাইড চালায় এবং প্রচণ্ড রকমের বড় ধরনের ক্রিমিনাল যারা, এদের যেই একটা চেহারা, এই চেহারাটা মানুষের কাছে গোপন থাকে। তো এই জন্য মানে মূল কথা হলো যে খারেজিয়াত সম্পর্কে আল্লাহ রসুল যত ফেরকা আছে আপনি দেখবেন কোনো ফেরকার কথা এত স্পষ্টভাবে হাদিসে পাবেন না। অনেক ফেরকা আল্লাহ রসুল এমনি আম কথা বলে গেছেন যে এত এত ফেরকা হবে, এই ফিতনা আসবে, বিভিন্ন রকম ফিতনার কথা বলছেন। খারেজিদের কথা একেবারে মিন ও আন, কি ধরনের বৈশিষ্ট্য, কি ধরনের চিন্তা, আমল কীরকম হবে, কি করবে তারা, দাবি কি থাকবে, সব বলে গেছেন। তো এটাও একটা নবুয়তের দলিল এবং এটা বাস্তবতার সাথে মিলেও যায় তাদের কাজকর্ম এবং ইয়া।